কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো যারা আপনারা কম দামে এক্সক্লুসিভ আনকমন খুব সুন্দর ডিজাইন চাচ্ছেন তাদের জন্য আজকের পুরো ভিডিওটা। তো ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। এইটুকু বলবো যে ভিডিওটা দেখতে থাকবেন, আপনারা নিরাশ হবেন না। পুরো ভিডিওতে পেয়ে যাবেন একদম কম দামে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি। আর বলে রাখি, আজকে দেখাবো কিন্তু সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে বোরখা। তো কথা বাড়াবো না, কারণ ভিডিওটা এক্সক্লুসিভ হতে যাচ্ছে, এজন্য পুরো ভিডিওটা দেখতে থাকবেন। Dubai exclusive fabrics. আচ্ছা, শুরুতে যে ডিজাইনটা দিয়ে শুরু করব দুবাই ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, কারচুপির খুব সুন্দর একটা ডিজাইন। এই ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা হাতে নিলে অথবা ধরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক কাপড়। এই কাপড়টার কয়েকটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো বলে শেষ করা যাবে না। এই কাপড়টা আপনার একটা ফোঁটা ববলিন উঠবে না, আয়রন করতে হবে না, সাথে থাকছে কিন্তু খুব সুন্দর একটা হিজাব। প্রাইসটাও কিন্তু একবারে আপনাদের নাগালের মধ্যে, কারণ আমি শুরুতেই বলে দিচ্ছি যে এটার ফ্যাব্রিক্সটা খুব আরামদায়ক হবে এবং প্রাইসটাও যথেষ্ট রিজনেবল। দুবাই সিল্ক ফ্যাব্রিক্স, এটার নাম দুবাই সিল্ক ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা কিন্তু এক ফোঁটাই, যে আমি এখান থেকে জাস্ট এরকম করে রাখবো, এক ফোঁটা দলা ধরবে না, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু একটা শেড পাবেন, মানে এটা আপনার বাইরের ওয়েদারে পরবেন, খুবই আরাম একটা কাপড় এবং বাইরে কিন্তু এটা সম্পূর্ণ গ্লেজ করবে। আচ্ছা, আর কাজটা কিন্তু আমি আরেকটা কথা বলে রাখি, কাজটা কিন্তু ভিতর থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনারা লক করা, একবারে ভিতর থেকে লক করা। যারা স্টোনের ওয়ার্কটা একটু কম পছন্দ করেন, যে সব সময় পরবেন, মানে আজীবন তো পরতে পারবেন না, 10, 7, 8 বছর পরতে পারবেন, কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত, তাদের জন্য বলবো এই ডিজাইনটা আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। আর হাতার স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন, হ্যান্ডমেডের খুব সুন্দর একটা কাজ। আর এটার কালারটা কিন্তু সি গ্রিন, মানে গ্রিনের মধ্যে একেবারে ডিপ যে গ্রিনটা হয় ওই গ্রিনটা। এগুলো আপনার পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য ইজিলি ইউজ করতে পারবেন। আচ্ছা, প্রাইসটা বলে দিব। প্রাইসটাও কিন্তু আপনাদের ওই যে বললাম, বারে বারে বলতেছি, প্রাইসটা আপনাদের নাগালের মধ্যেই। এটার প্রাইসটা আসবে 2900 টাকা, ওড়না সহ সেট প্রাইস আসবে 2900 টাকা। আচ্ছা, মাইমুনের ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা কিন্তু আবারও আমি বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার 85, বিল্ডিং নাম্বার 7, থার্ড ফ্লোর। চলে আসবেন আপনারা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে, প্রাইসটা পড়বে 2800 টাকা। আমি রেখে দিব, স্ক্রিনশটটা দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করবেন, কারণ এগুলো সাইজগুলো কিন্তু আমাদের শেষ পর্যায়ে। এই ফ্যাব্রিক্সটা আপনারা জানেন, যারা পরছেন এবং যারা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে এসে ফ্যাব্রিক্সটা দেখে গেছেন তারা জানেন কতটা কমফোর্টেবল। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু নিয়ে আসি, ব্ল্যাক, সাথে কিন্তু আছে খুব সুন্দর একটা ওড়না, হ্যান্ডমেডের কাজ করা। আচ্ছা, ব্ল্যাক কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার, এই যে আপনারা দেখতে পাবেন। এই যে এটা একটা কালার আছে, এত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। ভিতর থেকে কিন্তু একবারে লক করা, হাতার স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। হেজাবটা আমি একটা বার দেখিয়ে দিব যে হেজাবটা কত সুন্দর। অনেকে যারা ছোট হেজাব করতে পারে না তাদের জন্য বলবে, যে দেখতে পাচ্ছেন কত বিশাল একটা হেজাব, সাইডে চওড়া, লম্বা, বড়, অনেক সুন্দর একটা হেজাব। আর হেজাবের মধ্যেও কিন্তু এই যে হ্যান্ডমেডের কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ভিতর থেকে লক করা কাজ করা।
প্রাইসটা কিন্তু এটা আপনার অনলি 2900 টাকা, অনলি 2900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। তবে এইটুকু বলবো, এই বোরখাগুলো আপনারা যত বড় ধরনের পার্টি অনুষ্ঠানে পরেন, যত বড় ধরনের পার্টি অনুষ্ঠানে পরেন, দেখবেন যে একটু নিজেকে ডিফারেন্টভাবে আবিষ্কার করবেন যে ভাই এত সুন্দর একটা বোরখা পরে আছি। আচ্ছা, দেন অ্যানাদার আরও একটা কালার আছে, এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, এটা বলা হয় ডিপ বেগুনি কালার। এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু এই যে বললাম বাইরের ওয়েদারে কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর একটা শেড দিবে। আচ্ছা, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিংটা একবারে ইজি। আপনারা যে কালারটা পছন্দ করবেন জাস্ট আমাদের দেওয়া নাম্বারে ইনবক্স করবেন স্ক্রিনশট দিয়ে, তারপর 150 টাকা বিকাশ কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে অনলি 150 টাকা ডেলিভারি চার্জ। এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর এই কালারগুলো কিন্তু আপনার প্রত্যেকটার সাইজ আছে 52 থেকে 56 পর্যন্ত, আপনারা সাইজ নিতে পারবেন। এটার মধ্যে 5টা 7টা কালার আছে। এটা একটা, এটা একটা, সি গ্রিন কালার, ব্ল্যাক আছে, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আর ফ্যাব্রিক্সের ব্যাপারে বলবো, বারে বারে আমি এই কথাটা বলি যে ফ্যাব্রিক্সটা আপনারা জাস্ট আসবেন, এসে কাপড়টা ধরে দেখবেন যে আমি যেই কথাটা বলছি কথায় কাজে সেম ঠিক আছে কিনা। আমরা সব সময় ফ্যাব্রিক্সটা নিয়ে আপনাদেরকে একটু ভালো মানের কিছু দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা জানি যে বোরখা কাস্টমার একবার নিলে দ্বিতীয়বার ভালো পাইলে ওই দোকানে আবার আসবে, এটা আমরা সব সময় বলে রাখি। আর ফ্যাব্রিক্সটাকে এই কারণে প্রায়োরিটি দেই, কারণ fabrics quality is our best priority, সবসময় কোয়ালিটিটাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। আচ্ছা, black, sea green, paste colour, বেগুনি কালার, 5টা কালারের মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে রাখবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।